হ্যালো গাইস, আজকে দেখেন আমরা আসলাম ঘুরতে, Bangalore লালবাগ পার্কে আসলাম ঘুরতে। দেখেন কত সুন্দর দৃশ্য, অনেক মানুষ রয়েছে এখানে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, পরিপূর্ণ ভিডিওটা দেখতে দেখবেন। আরও ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর একটা কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কীরকম লাগছে। দেখেন আমরা দেখতে কি সুন্দর কি সুন্দর ফুল বাগিচা, কত সুন্দর দৃশ্য, আর কত কত মানুষ, কত জেন্টস লেডিস সবাই একসাথে এসেছে। দেখতে থাকেন ভিডিও, আরও দেখেন ভালো ভালো দৃশ্য আজকে দেখাবো। দেখেন চারো সাইড দিয়ে ফুল বাগিচা, যাদের যাদের ফুলের ভালোবাসা লাগে এখান থেকে নিয়ে যাবেন। অনেক সুন্দর দৃশ্য দেখতে, অনেক সুন্দর। দেখেন এটা তো আমরা এন্ট্রেন্স এলাকা। দেখেন এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গা জায়গাটায় কত মানুষ, এই যেটা পাহাড়ের মতো জায়গা দেখতে থাকেন, এই যেটা কত মানুষ আছে এখানে। দেখেন অনেক ভালো লাগলো দেখে। এখানে আমার ফার্স্ট আসা হলো, এসে ভিডিও করলাম, ভাবলাম যে ভিডিও করে আপনাদেরকে দেখে যায়। দেখেন যে এখানে উপর দিয়ে ফুল গাছ, নিচ দিয়ে রাস্তা, দেখেন কত সুন্দর দৃশ্য। দেখেন দেখেন আমরা কমসে কম দশ বারো জন এসেছিলাম ঘুরতে। দেখেন যে আমাদের আগে যেগুলো আছে, এই যে এখানে দেখেন যার যার মতো বসে রয়েছে, হাওয়া খাচ্ছে, গরমের মধ্যে গরম ধরেছে। দেখেন ওই যে লেডিস জেন্টস সব একসাথে বসে আড্ডা করছে। দেখেন আপনি দেখতে থাকেন। আরও ভিডিওটা ভালো লাগলে শেয়ার আর কমেন্ট করবেন।